আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা, তো তোমাদের জন্য কিন্তু একটা আপডেট চলে আসছে। তো যারা সেকেন্ড টাইমার ছিল তাদের জন্য কিন্তু একটা সুখবর চলে আসছে। তো তোমাদের সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা যারা দিবা তাদের জন্য কিন্তু একটা বড় একটা সুখবর, সেটা হচ্ছে সেকেন্ড টাইমে তোমাদের গত বছর কিন্তু মার্ক ছিল কত, পাঁচ মার্ক করে কাটা গেছে, কিন্তু এই বছর তোমাদের পাঁচ মার্কের বদলে কিন্তু মাত্র তিন মার্ক কাটা যাবে, যার ফলে তোমাদের চান্স পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। এবং তোমাদের যাদের এই ইউনিটের ভর্তি পরীক্ষা আগামী পহেলা মার্চ, আগামী পহেলা মার্চে তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমরা যারা বিজ্ঞান বিভাগে আসো তোমাদের পহেলা মার্চে অনুষ্ঠিত হবে এখন, এবং একটা শিফটে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে বিভাগীয় অঞ্চলে। গত বছর তোমরা ঢাবিতে, রাবিতে এবং চট্টগ্রাম ক্যাম্পাসে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো দেখা যাক এই বছর কোনো কেন্দ্র বাড়ায় কিনা। এখনও কেন্দ্র বাড়ানো নিয়ে কোনো আপডেট আমরা পাই নাই। যদি কেন্দ্র বাড়ানোর প্রয়োজনীয়তা অনুভব করে তাহলে অবশ্যই কেন্দ্র বাড়াতে পারে। তাছাড়া তিনটা কেন্দ্রে মোটামুটি তোমরা কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে, ঢাকা, রাজশাহী এবং চট্টগ্রাম। তো সেকেন্ড টাইম প্রিপারেশনের ক্ষেত্রে তোমরা ভালো মতো প্রশ্ন ব্যাংকটা অ্যানালাইসিস করা দেখো যে চট্টগ্রামে কেমন টাইপের প্রশ্নগুলো আসে, তো এইগুলো তোমার যে কিন্তু অনেক বেশি হেল্প করবে। এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কিন্তু প্রচুর পরিমাণ প্রশ্ন রিপিট হয়ে থাকে। তো তুমি যদি প্রশ্ন প্যাটার্ন ধরতে পারো এবং প্রশ্নগুলো অ্যানালাইসিস করো তাহলে কিন্তু তুমি অনেক প্রশ্ন কমন পাবা এবং ওইগুলাই তোমার কিন্তু চান্স পাওয়ার জন্য এনাফ হবে। এছাড়া তোমরা যারা সেকেন্ড টাইম দিতে যাচ্ছ তাদের জন্য কিন্তু পাঁচ মার্ক কাটা যাচ্ছিল, এটা নিয়ে তোমরা অনেক সংশয় ছিল। তো এবার যেহেতু তোমাদের মাত্র তিন মার্ক কাটা যাচ্ছে, তো যার ফলে তোমরা কিন্তু চান্স পাওয়ার যে সম্ভাবনা সেটা কিন্তু অনেকটা বেড়ে গেল গতবারের তুলনায়, তাই না? তো অবশ্যই ভালো মতো প্রিপারেশন নাও, ডেডিকেটেডলি প্রিপারেশন নাও, তাহলে কিন্তু এখানে তোমাদের চান্স হয়ে যাবে যারা সেকেন্ড টাইমার আসো, ঠিক আছে? এটা কিন্তু একটা বড় একটা সুযোগ, তো অবশ্যই এই সুযোগটা কাজে লাগাতে হবে। তো তোমরা রেগুলার সেকেন্ড টাইমের যারা ছিল তারা কিন্তু ভালো মতো প্রিপারেশন নিতে থাকো। তো তিন মার্কটা কিন্তু তিন মার্কটাও কিন্তু অনেক বেশি, ঠিক আছে? ভর্তি পরীক্ষায় জিরো পয়েন্ট টু ফাইভের জন্য কিন্তু পজিশন অনেক পিছিয়ে চলে আসে, যেহেতু তিন মার্ক, তো এটাও কিন্তু তোমাকে টক্কর দিতে হবে, ঠিক আছে? আর যারা ফার্স্ট টাইমার আসো তারা প্রশ্ন প্যাটার্ন বোঝার জন্য তোমার বেশি বেশি প্রশ্ন সলভ করো, চবি স্ট্যান্ডার্ড এক্সামগুলো দাও। তো তোমাদের জন্য কিন্তু আমরা চবি ক স্পেশাল এক্সাম ব্যাচ চালু করতে যাচ্ছি, যেটা শুরু হবে আগামী পঁচিশ তারিখ থেকে এবং চলবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা পর্যন্ত। তো এখানে কিন্তু চট্টগ্রাম ডেডিকেটেড তোমাদের জন্য কিন্তু এক্সামগুলো নেওয়া হবে, তো তোমরা চাইলে এক্সাম ব্যাচটাতে ভর্তি হতে পারো। তো যে এক্সাম ব্যাচটা আছে আমাদের, এটা নিয়ে আমরা কথা বলি। তো যদি সময় থাকে তোমরা এটা ব্যাপারটা দেখতে পারো অথবা স্কিপ করে চলে যেতে পারো যারা সেকেন্ড টাইম এক্সাম ব্যাচে আসো। দেখো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমরা আলাদাভাবে একটা এক্সাম ব্যাচ লঞ্চ করতে যাচ্ছি, সেটা যেটা শুরু হবে তোমাদের পঁচিশ নভেম্বর থেকে, অর্থাৎ আগামী পঁচিশ তারিখ থেকে আমরা কিন্তু এক্সাম ব্যাচটা শুরু করে দেবো। এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কিন্তু তোমাদের ফুল সিলেবাসে পরীক্ষা হয়ে থাকে, তো আমাদের কিন্তু এক্সাম ব্যাচটাতেও আমরা এখানে তোমাদের জন্য ফুল সিলেবাসে এক্সামটা নিব, ঠিক আছে? যেন তোমরা একদম প্রশ্নমানটা বুঝতে পারো যে কিভাবে প্রশ্নগুলো এসে থাকে, ফুল সিলেবাস থেকে প্রশ্ন আসে থাকে, তো ওই টাইপের একদম প্রশ্ন নেওয়া হবে, ঠিক আছে? এবং পরীক্ষাটা সম্পূর্ণ চবি ক স্ট্যান্ডার্ড প্রশ্ন নেওয়া হবে। আমরা আহামরি কঠিন প্রশ্নও করব না, এখানে যেমন প্রশ্ন এসে থাকে স্ট্যান্ডার্ড লেভেলের প্রশ্ন, ইজি এবং মিডিয়াম, এই টাইপের প্রশ্ন তোমাদের করবে, যেন তোমরা সহজ প্রশ্ন পরীক্ষা দিয়ে যেন ভুল না করো, এটা তোমার এখন থেকে প্র্যাকটিস হয়, ঠিক আছে। কঠিন প্রশ্ন আসলে কাটমার্ক কমে যাবে, বাট সহজ প্রশ্ন, মিডিয়াম প্রশ্ন এগুলো কিন্তু তোমরা বেশি ভুল করো। তো এই চবি ক স্ট্যান্ডার্ড এক্সামই নেওয়া হবে এখানে, ঠিক আছে। অন্য ভার্সিটি না, শুধুমাত্র চবির জন্যই, একদম ইন্ডিভিজুয়াল চবির জন্যই তোমরা এখানে এক্সামটা দিবা, ঠিক আছে। এখানে সকল বিষয় এক্সাম তুমি পাবা, math, physics, chemistry, biology, Bangla, ইংরেজি সকল বিষয়ে তোমরা এক্সাম পাবা। অধ্যায়ভিত্তিক লাইভ এক্সাম পাবা, পেপার ফাইনাল লাইভ এক্সাম পাবা, সাবজেক্ট ফাইনাল লাইভ এক্সাম পাবা, সবগুলো এক্সাম লাইভ হবে। এবং তুমি যদি মিস করো, এক্সামগুলো যদি মিস করো, তো তুমি পরবর্তীতে দিতে পারবা, ঠিক আছে, পরে দিতে পারবা, সমস্যা নাই। এটা অনেকে তোমরা জানতে চাও যে পরবর্তীতে দেওয়া যাবে কিনা, অবশ্যই পরবর্তীতে তোমরা এক্সামগুলো দিতে পারো। তো আমাদের এক্সামগুলো হবে হচ্ছে টেলিগ্রামে, ঠিক আছে, এক্সামগুলো হবে হচ্ছে টেলিগ্রামে, অবশ্যই তোমাদের টেলিগ্রাম থাকতে হবে, ঠিক আছে। তো টেলিগ্রাম আমাদের প্রাইভেট গ্রুপে তোমাদের এক্সামগুলো লিঙ্ক দেওয়া হবে, তো এই লিঙ্কে গিয়ে তোমাদের এক্সামগুলো দিতে হবে, ঠিক আছে। তো আমাদের কিন্তু সর্বশেষ চব্বিশ কোয়েশ্চেন ফাইনাল মডেল টেস্টগুলো, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই ফাইনাল মডেল টেস্টগুলো দিয়েই তোমরা কিন্তু যাচাই করতে পারবা আসলে তোমার চবিতে প্রিপারেশনটা কেমন হতে পারে, বা তোমার যোগ্যতাটা কেমন, তোমার প্রিপারেশনটা ঠিক আছে কিনা। তোমার চবি কোয়েশ্চেন মডেল টেস্টগুলো কিন্তু অনেক বেশি ইফেক্টিভ হবে, ঠিক আছে। তো আমাদের প্রত্যেকটা পরীক্ষার মধ্যে কিন্তু তোমাদের আমরা গাইডলাইন সেশন দিব, গাইডলাইনে তোমরা কিভাবে প্রিপারেশন নিবা বা যা তোমাদের কি সব প্রবলেমগুলো তোমরা ফেস করতেছো সব বিষয় নিয়ে আলোচনা করা হবে। এছাড়া চট্টগ্রাম বিষয়ের জন্য আমরা কিন্তু সাজেশনটাও তোমাদের দিব, সবগুলো টপিক অ্যানালাইসিস করে দিব যে কোন কোন টপিক তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, সাজেশন টাইপে আমরা এখানে দিয়ে দিব, ঠিক আছে। তো এটার ফি হচ্ছে মাত্র আড়াইশো টাকা। তো আমাদের বিকাশ নগদ নাম্বার দেওয়া আছে zero one eight seven one seven six nine eight two six. তো এই নাম্বারে তোমরা এই ফিটা পেমেন্ট করে তোমার যে কোনো হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম থাকলে তোমরা এই নাম্বারে ইনবক্স করবা যে ভাই টাকা পাঠাই দিছি, তাহলে তোমাদের আমরা পেইড ব্যাচে যুক্ত করে নেব, ঠিক আছে। তোমরা জাস্ট এখানে আড়াইশো টাকা এই বিকাশ বা নগদ যে কোনো একটা নাম্বারে সেন্ড মানি করে অবশ্যই কি করবা, সেন্ড মানি করবা, ঠিক আছে। অবশ্যই তোমরা সেন্ড মানি করবা, ঠিক আছে। অনেকে আবার ফ্লেক্স লোড দিয়ে দাও, সেন্ড মানি করবা, বিকাশ থেকে নগদ থেকে সেন্ড মানি করবা, অথবা যারা দোকান থেকে দিবা তারা অবশ্যই ক্যাশ ইন করবা। ক্যাশ ইন করে লাস্ট ডিজিটটা আমাদের এই হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম নাম্বারে জানাই দিবা, তাহলে আমাদের যে পেইড ব্যাচের যে গ্রুপ লিঙ্কটা আছে সেটা আমরা তোমাদের দিয়ে দিব, ওখানে জয়েন করেই তোমরা এক্সামগুলো দিতে পারবা, ঠিক আছে। তো আমাদের আগামী পঁচিশ তারিখ থেকে এক্সামগুলো শুরু হচ্ছে, তার আগে এনরোল করে ফেলো, ঠিক আছে। এনরোল করে আমাদের সাথে কথাবার্তা বলে তোমার প্রিপারেশনটা কেমন আছে, কি অবস্থায় আছে সেটা ডিসকাস করে দেন তুমি এক্সামগুলো শুরু করো, ঠিক আছে। আমরা পঁচিশ নভেম্বর আগেই একটা গাইডলাইন সেশন করব, তোমরা যারা যুক্ত হয়ে যাবা তাদের নিয়ে কিন্তু গাইডলাইন সেশনটা হবে। তো পঁচিশ নভেম্বর আগেই তোমরা তোমরা দ্রুত এনরোল করে ফেলো, ঠিক আছে, দ্রুত এনরোল করে ফেলো, তোমার জন্য কিন্তু ভালো হবে, ওকে। তো এই ছিল মূলত আমাদের আজকে ছবি নিয়ে সকল কথা। তো চট্টগ্রাম বিষয়ে তোমরা আর কিছু জানতে চাও সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানা যাও, আমরা কিন্তু তোমাদের সেখানে জানানোর চেষ্টা করবো, ঠিক আছে। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।